বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও, সবার প্রতি রইল আমার ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ দেখাবো আমি সরিষা ফুলের বাম্পার ফলন। এবার আমাদের এলাকাতে মানিকগঞ্জ জেলা ঘিওর থানা বালিয়াখোড়া ইউনিয়ন পরিষদের পাশে চৌবাড়িয়া গ্রামে কিছু সরিষা ফুল ফুটেছে এবং সরিষা ক্ষেত করা হয়েছে। বিশাল সরিষার সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষাগুলো, এই সরিষাটা হচ্ছে কানাডা সরিষা বলে, যেগুলো গাছ বড় হয় এবং ফলন বেশি হয়। এই সরিষাগুলো দেখতেও সুন্দর এবং কৃষকের অনেক লাভবান হয় এই সরিষা বিক্রি করে। সরিষা ফুলগুলো দেখলে খুবই সুন্দর লাগে। এবং এই সাইডে আছে আমাদের দেশি, যেটাকে বলে মাগি সরিষা, সেই সরিষাগুলোও অনেক হয়েছে, এগুলোও অনেক লাভবান। এগুলো দেশি, এগুলো তেল খাইতে অনেক সুস্বাদু। শুধু সরিষা আর সরিষা, বিশাল সরিষার ক্ষেত। এই সরিষাগুলো 3 মাসের ভিতরে হয়ে থাকে। এতে খরচ অনেক কম, শুধু হাল চাষ করে কিছু সার দিয়ে বুনলেই এই সরিষাগুলো হয়ে যায়। এগুলো পাখিতে প্রায় 10 থেকে 15 মণ করে সরিষা হয়ে থাকে। শুধু সরিষা আর সরিষা। এখানে সরিষার মধু চাষ করে, কিছু কিছু দূর থেকে মৌমাছি নিয়ে এসে এই ফুল থেকে মধু সংগ্রহ করে, যেটা আমরা ঢাকাতে 1000-1200 টাকা কেজি কিনে খেয়ে থাকি।